আপনাকে রবিদা পাঠালো তো?
হ্যাঁ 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 বাড়ির দুটো বাথরুম, দুটো রান্নাঘর।
রবিদা তো?
এটা একটা রান্নাঘর দেখুন।
আপনি এইদিকে,
এই একটা এন্ট্রান্স, এই একটা বারান্দা মতো আছে দেখুন,
এটা পুরো বারান্দা দেখুন। আর এই ঘরে আপনার এই দেয়ালটা পরেই পায়খানা বাথরুম এই ঘরে।
একটু দেখে নিন।
হ্যাঁ,
এই একটা রান্নাঘর, এইখান থেকে এই দিকের ঘরের এই দিকের ঘরের এটা হচ্ছে এন্ট্রান্স। ঘরটা দেখাচ্ছি দেখুন, ভেতরে একটা বাথরুম আছে। ওইটা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে দিয়ে ঘুরে আসুন। হ্যাঁ,
দেড় কাঠা জমি, এটা পৌনে দু কাঠা আছে কিন্তু মানে আলটিমেটলি দেড় কাঠা, কাগজে কলমে দেড় কাঠা। এটা দিয়ে সরকার যাওয়া যায়, সরকার লেন। আর এদিক দিয়ে গেলে হচ্ছে ওই সরকার লেনেরই আর একটা রাস্তা, মানে দুদিক দিয়ে বেরোনো যায়। এই সামনে কল দেখুন, এখানটা সামনে জমি আছে, ছোট গাড়ি মানে আপনার বাইক ঢুকে যাবে, বাইক রাখতে পারবেন। জমিটা অনেক উঁচু দেখুন, রাস্তার থেকে জমিটা অনেক উঁচু।
এই পাশেই দেখবেন টিনের দরজা আর পায়খানা বাথরুম।
দুটো পায়খানা বাথরুম, দুটো রান্নাঘর। এই একটা বাথরুম পায়খানা, এটা বাইরের দিকের। দুদিক থেকেও ঢোকা যায়, সামনের দিক থেকেও ঢোকা যায়, পেছন দিক এপাশ দিয়েও ঢোকা যায়। দুটো দিক থেকে আমি ঢুকলাম, আপনাদের দেখালাম। দাম কি রেখেছেন?
রবিদা বলেনি কিছু?
হ্যাঁ আপনি বলুন তো একবার।
আঠারো বলেছে তো।
হ্যাঁ এটা কত দিনের পুরনো বাড়িটা?
কতদিন? পনেরো ষোলো বছর।
পনেরো বছর।
হুম হুম হুম। আসলে আমার মামা।
কাগজপত্র সব ওকে তো? আপনার নামে কাগজ তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর আপনার মিউটেশন করা জল,
জল ওই তো সামনে আপনি এলেন।
কর্পোরেশনের জল এখান থেকে পাইপ ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আর মিটার ডবল।
ও দুটো মিটার, বাহ, দুজনের নামে দুটো মিটার।
হ্যাঁ, আসলে আমার নামে মিটার প্রথমে এসছি, তারপরে একটা সুযোগ পেলো, আমার মামার নামে একটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
এটা কোনো ব্যাপার না।
এই বাড়িতে দুটো, এই বাড়িতে দুটো মিটার, আপনাদের সুবিধা হবে যদি দোতলা করেন, একতলায় একটা মিটার, দোতলায় একটা মিটার। ঠিক আছে। Journey with Partha আমার চ্যানেল থেকে আমি একটা ভিডিও দিচ্ছি, দেখুন। এটা হচ্ছে সরকার লেন, সরসুনা। এটার দাম হচ্ছে উনিশ লাখ। আপনারা দেখুন, এইটা দিয়ে বেরোনো যায়। এইটা দিয়ে সোজা গেলে আপনার মহা মাঠ এবং তারপরে ওখানে সরকার লেন। দেখুন, এটা পুরো আমি দেখাচ্ছি, পুরো রাস্তা, বিশাল বড় রাস্তা। এটা হচ্ছে আপনার বারো ফুট রাস্তা। সামনে হাজার ফুটের কল, আর বাড়িতে এমনি কর্পোরেশনের জল আছে।